বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার নিয়মিত ভিডিওটা দেখতেছেন সকলকে শুভেচ্ছা ও মোবারকবাদ। প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় ভিউয়ার্স, শুরুতেই বলতেছি মুর্শিদাবাদের বহরমপুরে আমার শ্রদ্ধাভাজন বড় ভাই, আমার অভিভাবক আমার কাছে কিছু কবুতর পায়। ইনশাল্লাহ এই ভিডিওতে যদি তার কবুতর পছন্দ হয় তার কবুতরগুলো ইনশাল্লাহ দিয়ে দেবো। আমি এই বার্তা দিয়েই আমার ভিডিওটা শুরু করতেছি। প্রিয় ভিউয়ার্স, একটা কথা কি, আমাদের সাথে যারা ব্যবসা করে আমাদের সাথে তারা বুড়ো কবুতর বিক্রি করে ২০০০-২৫০০ টাকায়। আমি তাদের নাম বলবো না, কিন্তু ভাই আমি সকলের উদ্দেশ্যে আমার যারা চ্যানেলে সাবস্ক্রাইব ভিউয়ার্স আছে, ভালো মানের এক পেয়ার কবুতর কোনো সময় রানিং কবুতর ২০০০-২৫০০ টাকায় কেউ দিতে পারবে না। এই এক জোড়া কবুতর দেখাচ্ছি, ব্ল্যাক সাহারানপুরি কবুতর, একদম ৩০০০ টাকা, কেউ দামাদামি করবেন না, ডিম বাচ্চা গ্যারান্টি। প্রিয় ভিউয়ার্স, এই এক জোড়া আছে মিস্টার বাংলাদেশ চীনা টেডি কবুতর। এই পেয়ারটা ফজরের আজানের আগে উড়াবেন, তারপরে মাগরিবের পরে হ্যালোজিং লাইট দিয়ে নামানো লাগবে। এটা হচ্ছে চীনা কামাগার কবুতর, আমি আবার বলতেছি চীনা কামাগার। প্রিয় ভিউয়ার্স, যেই কথাটা বলতেছিলাম, আমাদের সাথের যারা ব্যবসা এসে তারা বাচ্চা বেচে ১০০০ টাকা ১২০০ টাকা বিক্রি করুক, কোনো সমস্যা নাই। আর বুড়ো কবুতর বিক্রি করে ২০০০-২৫০০ টাকায়। আর মনে করতেছে কি, আর যারা ক্রয় করতেছেন তারা মনে করতেছে অনেক ভালো কবুতর। প্রিয় ভিউয়ার্স, এই কবুতরগুলো মূলত লট থেকে বাছাইকৃতভাবে কালেকশন করা। আর অনেকে মনে করে কি ভাই আমার চেয়ে তাদের কবুতরগুলো ভালো, কমে কিনতে পারছি। ভাই ভালো জিনিস কেউ আপনাকে কমে দিবে না। চীনা টেডি এই পেয়ারটা একদম ৫০০০ টাকা, যাদের ৫০০০ টাকায় পছন্দ হবে শুধুমাত্র তাদের জন্য। আর প্রিয় ভিউয়ার্স, সবসময় বলি ভালো মানের কবুতরটাই তুলে ধরাই আমার মূল উদ্দেশ্য। প্রিয় ভিউয়ার্স, এক জোড়া আছে ওমান টেডি কবুতর, যারা টপ কোয়ালিটির ওমান টেডি কবুতর খুঁজতেছেন। প্রিয় ভিউয়ার্স, এই কবুতর ২০০০-২৫০০ টাকার কবুতর কিনে আপনারা জানাবেন অবশ্যই কমেন্টে। এই পেয়ারটার দাম হচ্ছে একদম ৫০০০ টাকা। যাদের ভালো লাগবে, কপালের টিপ দেখেন, ফুল দেখেন, কানে দুল দেখেন, স্ট্যান্ডিং দেখেন, সেম টু সেম কালার। এদের বাচ্চা ৯ থেকে ১০ ঘন্টা ওড়ে। কিছু অসাধু ভাই ব্যবসায়ী আছে, এক কথায় আমাদের সাথেই আছে, তারা ২০০০-২৫০০ টাকা ১১০০-১২০০ টাকা করে বাচ্চা বিক্রি করে। আর এর জন্য আজকে আমি বলতাম না, তারপরে বাধ্য হয়ে বললাম, কী করে পারে তারাই ভালো জানে। কারণ আমাদের কবুতর বাছাইকৃতভাবে লব থেকে কালেকশন করে। এটা মূলত আমাদের ইলিয়াস ভাইয়ের কবুতর, এর জন্য আমি নামও বলে দিচ্ছি ভাই, এটা আমাদের ইলিয়াস ভাইয়ের কবুতর, আমি নামও বলে দিচ্ছি। আর আসলে আমার প্রত্যেকটা কবুতরের কোয়ালিটি কেমন, আর আমি কারো কাছ থেকে ভাই বাড়তি কোনো টাকা নিই না। কবুতরের কোয়ালিটি স্ট্যান্ডিং দেখে, ফ্লাইং দেখে আমি কবুতরগুলো বিক্রি করি।
আর জিনিস যেটা ভালো দাম তার বেশি হবে। আর আমি বলি না যে ভাই আমার কাছ থেকে কবুতর সবসময় আপনার ক্রয় করা লাগবে। আমার কথা হচ্ছে ভাই, সবার কাছ থেকে কালেকশন করে ভালো মন্দটা যাচাই বাছাই করবেন। একদম ৫,০০০ টাকা পিওর ওমান টেডি কবুতর। প্রিয় ভিউয়ার্স, এই একজোড়া আছে কেটিএম কবুতর, এই পেয়ারটার দাম হচ্ছে একদম ৪৫০০ টাকা ফিক্সড প্রাইস। যারা টপ কোয়ালিটির কেটিএম কবুতর খুঁজতেছেন, কোয়ালিটি দেখেন, নাকের ফুল দেখেন, স্ট্যান্ডিং দেখেন। শুরুতেই বলতেছি, মুর্শিদাবাদের কৃষ্ণনগর, পলাশী, রানাঘাট, হাওড়া, কলকাতা, বনগাঁ, শিয়ালদা, westbengal, নদিয়া, করিমপুর, বেলডাঙ্গা, মালদা সমস্ত জায়গা দেওয়া যাবে। এটা পিওর অরিজিনাল কেটিএম কবুতর। কবুতর দুইটার কোয়ালিটি দেখেন, স্ট্যান্ডিং দেখেন। এটা আমাদের ইলিয়াস ভাইয়ের কবুতর, খুবই সুন্দর টপ কোয়ালিটির কবুতর, পিওর কেটিএম কবুতর। কোয়ালিটি দেখেন, নাকের ফুল দেখেন, স্ট্যান্ডিং দেখেন। প্রিয় ভিউয়ার্স, আমি কোনো ক্রাস কোনো কবুতর বিক্রি করি না। আমার কাছ থেকে যেই কবুতরটাই পাবেন পিওর অরিজিনাল কবুতরটাই পাবেন। দেখেন কোয়ালিটি দেখেন। যারা দেশ ও দেশের বাইরে থেকে, যারা প্রবাস থেকে আমার নিয়মিত ভিডিওটা দেখতেছেন, সকলকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। ভালো জিনিসটা ২ টাকা বেশি হলেও কালেকশন করা ভালো ভাই। প্রিয় ভিউয়ার্স, আমাদের কাছ থেকে ভালো ভালো লোকে আছে কবুতর কিনে নিয়ে যায় বিক্রি করে আপনাদেরই কাছে, কিন্তু আপনারা বুঝতে পারেন না ভাই। যাই হোক ভিউয়ার্স, নাম ভাঙানোর দরকার নাই। এই পেয়ারটা যারা নেবেন নিঃসন্দেহে নিতে পারেন। একদম আমি আবারও বলতেছি, একদম ৪৫০০ টাকা। খুবই সুন্দর টপ কোয়ালিটির একটা কবুতর, মাত্র ৪৫০০ টাকায় নিতে পারেন, মাত্র ৪৫০০ টাকায় কেটিএম অরিজিনাল কবুতর। প্রিয় ভিউয়ার্স, আমার কবুতরগুলো আমি সবসময় বলি ভালো মানের যেই কবুতরটা সেই কবুতরটাই আমি লব থেকে বাছাইকৃতভাবে আপনাদেরকে নিয়ে আসি। আজকে যেই কবুতরগুলো দেখাবো প্রত্যেকটা কবুতর ইলিয়াস ভাইয়ের কবুতর। এই একটা রানিং পেয়ার আছে টেডি ১২৮-এর, এটা আমাদের ইলিয়াস ভাইয়ের কবুতর। আপনারা আবার বলেন যে এই কবুতরগুলা ২,০০০-২৫০০ টাকার কবুতর কিনা। এই পেয়ারটারও দাম চাচ্ছি একদম ৫,০০০ টাকা। কেউ দয়া করে দামাদামি করবেন না, যাদের এই দামে ভালো লাগবে। আমি আজকে নামও বলে দিলাম। প্রিয় ভিউয়ার্স, আমি নাম ভাঙাই কবুতর বিক্রি করতে পছন্দ করি না। আজকে আমি বাধ্য হয়ে বললাম। শুরুতেই বলতেছি, শ্রদ্ধাভাজন বড় ভাই মুর্শিদাবাদের বহরমপুরে আমার ভাই থাকে, সকলে তার জন্য দোয়া করবেন। আর এটা হচ্ছে টপ কোয়ালিটির একটা টেডি ১২৮, একদম ৫,০০০ টাকা, জোরহাড্ডি বন্দলেজের কবুতর। আর আমার কবুতরগুলার কোয়ালিটি কেমন অবশ্যই জানাবেন। আর এটা আমাদের শ্রদ্ধাভাজন আরেক ভাই ইলিয়াস ভাই কেটিএম কবুতর, তারপরে ১২৮ কবুতর, ওমান কবুতর আজকে আমি দেখাইলাম। আর প্রত্যেকটা কবুতরই তার কবুতর। এটা পিওর অরিজিনাল টেডি ১২৮ কবুতর, একদম একদম আমি বলে দিলাম ভাই, একদম ৫,০০০ টাকা। দেখেন কোয়ালিটি দেখেন, খুবই সুন্দর চমৎকার কবুতর। যারা ভালো মানের টেডি ১২৮ কবুতর সংগ্রহ করতে চান না ডিম সহ, তাদের জন্য প্রিয় ভিউয়ার্স।
প্রিয় ভিউয়ার্স, এক জোড়া আছে খুলনার ছোট মদ্দা জাতের কবুতর। যারা ঐতিহ্যবাহী খুলনার পুরাতন জাতের ছোট মদ্দা জাতের কবুতর খুঁজতেছেন, বাজিয়ালা কবুতর খুঁজতেছেন, যারা কবুতর আকাশে উড়াবেন শুধুমাত্র তাদের জন্য, যারা কবুতর আকাশে ফ্লাইং করাবেন, কবুতর উড়াবেন শুধুমাত্র তাদের জন্য এই পেয়ারটা একদম 3000 টাকা দাম পড়বে, কেউ দামাদামি করবে না, একদম 3000 টাকা। কবুতরের কোয়ালিটি দেখেন, স্ট্যান্ডিং দেখেন, দাঁড়ানো দেখেন, খুবই সুন্দর চমৎকার কবুতর, পিওর অরিজিনাল খুলনার ছোটো মাদ্দা সেই বাজিওয়ালা কবুতর। কবুতর দেখলেই বুঝতেছেন সেই পুরাতন জাতের আমাদের খুলনার ছোটো মদ্দা জাতের কবুতর। কোয়ালিটিও যেমন, স্ট্যান্ডিংও তেমন, খুবই সুন্দর, একদম 3000 টাকা। যারা ফ্লাইংয়ের ক্ষেত্রে কবুতর খুঁজতেছেন, যারা কবুতর আকাশে ফ্লাইং করাবেন শুধুমাত্র তাদের জন্য। প্রিয় ভিউয়ার্স, সবসময় বলি ভালো মানের যেই কবুতরটা সেই কবুতরটাই আপনাদের মাঝে আমি তুলে ধরার চেষ্টা করি। দেখেন কবুতর দুইটা খুবই সুন্দর, র ব্লাড লাইনের কবুতর, একদম 3000 টাকা। দেখেন কবুতরের কোয়ালিটি দেখেন, খুবই সুন্দর টপ কোয়ালিটির কবুতর। প্রিয় ভিউয়ার্স, এই একটা আছে পিওর অরিজিনাল খুলনার মহীশূর মাদি কবুতর, পায়ের ট্যাগ পরানো আছে আব্দুল মান্নাফ ভাইয়ের, একদম 1500 টাকা পড়বে। আর সাথে খুলনার বিদ্যুৎ জাতের একটা মাদি কবুতর আছে সাদা, এই দুইটা কবুতর যারা একসাথে নেবেন অনলি 2500 টাকা। এই দুইটা মাদি কবুতর যারা নেবেন একদম 2500 টাকা, দয়া করে কোনো দামাদামি করবেন না। খুলনার মহীশূর মাদিটা হাত থেকে ছাড়লে বাজি খাবে। আর খুলনার চকুলুর জাতের সেই কবুতর, দুইটা কবুতর যারা একসাথে নেবেন অনলি 2500 টাকা। অনেকের ঘরে ভালো ভালো মানের নর কবুতর পড়ে আছে, শুধুমাত্র তাদের জন্য। প্রিয় ভিউয়ার্স, এই কবুতরগুলা নিঃসন্দেহে আমার কাছ থেকে ক্রয় করতে পারেন, কেউ দয়া করে দামাদামি করবেন না। দুইটা মাদি একসাথে যারা নেবেন 2500 টাকা দাম পড়বে। কবুতরের কোয়ালিটি খুবই সুন্দর, চমৎকার কবুতর। আর আমি কোনো ক্রস কোনো কবুতর বিক্রি করি না প্রিয় ভিউয়ার্স। প্রিয় ভিউয়ার্স, একজোড়া আছে রামপুরি কবুতর। যারা টপ কোয়ালিটির রামপুরি কবুতর খুঁজতেছেন, এটা আমাদের ওস্তাদের ঘরের রামপুরি, আমাদের ইলিয়াস ভাইয়ের কবুতর। এই পেয়ারটারও দাম চাচ্ছি একদম 3000 টাকা, কেউ দয়া করে দামাদামি করবেন না। এই দুইটার খুবই বাচ্চা আছে, বাচ্চা সহ দেওয়া যাবে একদম 3000 টাকা। দয়া করে যারা দামাদামি করবেন তাদের ফোন দেওয়ার দরকার নেই। এটা পিওর অরিজিনাল রামপুরি কবুতর, কোয়ালিটি দেখেন, স্ট্যান্ডিং দেখেন, খুবই সুন্দর চমৎকার কোয়ালিটি, চমৎকার স্ট্যান্ডিং রামপুরি কবুতর, মাত্র 3000 টাকায় পাচ্ছেন পিওর অরিজিনাল রামপুরি কবুতর। প্রিয় ভিউয়ার্স, আমার কবুতরগুলো কেমন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে দেখলে আপনারা বুঝতে পারবেন যে কবুতরগুলো কেমন। আর যাদের পছন্দ হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোন দেবেন। এটা পিওর অরিজিনাল রামপুরি মায়ামদ্দা, মেল ফিমেল 100-তে 200% কনফার্ম হয়, সবগুলো কনফার্ম হয়।
প্রিয় ভিউয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি, একদম 3000 টাকা। প্রিয় ভিউয়ার্স, এই একজোড়া আছে কেটিএম কবুতর। যারা টপ কোয়ালিটির কেটিএম কবুতর খুঁজতেছেন শুধুমাত্র তাদের জন্য, যারা টপ কোয়ালিটির পিওর অরিজিনাল কেটিএম কবুতর খুঁজতেছেন, নিউ এডাল কবুতর, এই পেয়ারটা তাদের জন্য দাম পড়বে একদম 3000 টাকা। মায়ামদ্দা মেল ফিমেল কনফার্ম আছে, খুবই সুন্দর চমৎকার একটা কেটিএম কবুতর। দাঁড়ানোর স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখেন, খুবই সুন্দর, যেমন স্ট্যান্ডিং তেমন দাঁড়ানো তেমন ফ্লাইং। যারা ভালো মানের কেটিএম কবুতর খুঁজতেছেন শুধুমাত্র তাদের জন্য। প্রিয় ভিউয়ার্স, দয়া করে কেউ দামাদামি করবেন না, একদম 3000 টাকা পড়বে এই কেটিএম কবুতর দুইটা। কবুতর দুইটার গলার চট, নাকের ফুল, দাঁড়ানো খুবই সুন্দর, মনোমুগ্ধকর, একদম 3000 টাকা। প্রিয় ভিউয়ার্স, এই এক জোড়া আছে টেডি 128-এর কবুতর, পায়ের ট্যাগ পরানো আছে। কবুতর দুটো দাম হাই রেটের কবুতর, 15,000 টাকা পড়বে। এই কবুতর দুটো ঝিনাইদাতে বিক্রি করা ছিল আমাদের এক ভাইয়ের কাছে। এখন বর্তমানে আমার বাসায় ডিম নিয়ে বসা আছে। আর বাচ্চা দুটা গতকালকের আগের দিন 7000 টাকায় বিক্রি করছি ইন্ডিয়াতে। এটা পিওর অরিজিনাল টেডি 128, যেমন নাকের ফুল তেমন স্ট্যান্ডিং তেমন দাঁড়ানো। যারা ভালো মানের টেডি 128 কবুতর সংগ্রহ করতে চান, অবশ্যই যাদের বাজেট বেশি একদম 15,000 টাকা। কেউ দয়া করে দামাদামি করবেন না। কবুতর দুইটার নাকের ফুল, স্ট্যান্ডিং, দাঁড়ানো খুবই সুন্দর। যারা ভালো মানের টেডি 128 নাম্বার কবুতর খুঁজতেছেন শুধুমাত্র তাদের জন্য। কবুতর পেয়ারটা ডিম থেকে উঠানো দেখে একটু লাফালাফি করতেছে। আর সবসময় বলি প্রিয় ভিউয়ার্স, ভালো মানের যেই কবুতরটা সেই কবুতরটাই আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। কবুতর দুইটা খুবই সুন্দর চমৎকার কবুতর। শেষ ভালো যায় সব ভালো তার। শেষের যেই পেয়ারটা দেখাইলাম খুবই সুন্দর ভালো মানের কবুতর দেখাইলাম। দয়া করে ভিডিওটা টানবেন না, ধীরে ধীরে দেখবেন। কবুতর পেয়ারটা বাজেট বেশি হলে এর আমার কাছে বাচ্চা 5000 টাকা করে বিক্রি করতে পারবেন। আর সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।